শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি সকাল সকাল চলে এসেছি দোকানে। আজকে শুভ মহালয়া। আমার তরফ থেকে তোমাদের সকলকে শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো কাটিও। আমি ভোরবেলায় আজ দোকানে চলে এসেছি, এসে দেখি না আমাদের এই মায়ের পুকুর ঘাটে সবাই তর্পণ করছে। চলো সেইটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কীভাবে তর্পণ করছে তোমরা সকলেই কম বেশি সবাই জানো, তবুও আমার একটু দেখাতে ইচ্ছা করলো। আজ ভোরবেলার মানে মায়ের বাড়ির দৃশ্য। দেখো কত হাজার হাজার মানুষ এখানে তর্পণ করছে। এই জায়গায় দাঁড়িয়ে আমার শ্বশুরমশাইও অনেককেই তর্পণ করিয়েছে আগের বছর, কিন্তু এবছরে তিনি নেই। খুবই খারাপ লাগছে, কিন্তু আর কিছু তো করার নেই, কিছু আর বলার নেই। তোমরা সকলে খুব ভালো থেকো, খুব ভালো কাটিও, পুজোটা খুব এনজয় করো। আমার তো পুজো যা যাবে মানে সবাই মিলে বুঝতেই পারছো। তবুও সকলে খুব ভালো থেকো, সাবধানে থেকো এবং সবাইকে সাবধানে রেখো, বাচ্চাদের বিশেষ করে। আর পুজো তো শুরু হয়ে গেল, তো সবাই খুব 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 এনজয় করো। তো সকলকে আর একবার জানাই শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই খুব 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 ভালো থেকো এবং খুব ভালো করে পুজো কাটিও। আর কার কার কটা জামা কাপড় হলো একটু কমেন্ট করো, আমারও শুনতে খুব ভালো লাগবে। আমি নয় এবছরে ঘরে বসে বসে ঠাকুর দেখবো, তোমরা যে যা মানে ঠাকুরের ফটো পোস্ট করবে আমি সেটা দেখেই এনজয় করব, তাই না? সবাই তো সবার ভাগ্য তার সমান হয় না।